আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তা চলতেছে কিন্তু উড়াধরা গরমকাল, আর এই গরমে সর্বোচ্চ আরামদায়ক একটি কাপড় হচ্ছে লিলিয়ান কাপড়ের হাফ শার্ট, যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি পরিমাণ
স্টক রয়েছে।
যাদের প্রয়োজন, যারা ব্যবসা করেন তারা কিন্তু খুব সীমিত মূল্য মাত্র 110 টাকায় আমাদের কাছ থেকে এই লিলিয়ান কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাফ হাতার ওভার সাইজের মধ্যে, আর এর আগে আপনাদের যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে হাফ হাতার রেগুলার সাইজের মধ্যে। এই শার্টগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 110 টাকা এবং 120 টাকায়। তো যাদের প্রয়োজন খুব বেশি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মালগুলোর চাহিদা কিন্তু সারা বছর থাকে, প্রচুর পরিমাণ চাহিদা। মাত্র 110 টাকা এবং 120 টাকার এই কাপড়গুলো কিন্তু আমরা আপনাদের কাছে পাইকারিতে বিক্রি করে থাকছি। কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, সেক্ষেত্রে আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, ভূমি অফিসের সাথে এবং কাঁচা বাজারের দক্ষিণ সাইডে। যারা যে জায়গা থেকেই আসেন না কেন গাজীপুর চৌরাস্তায় এসে নামতে হবে, তারপর খুব সহজেই চলে আসতে পারবেন আমাদের মার্কেটে। মেইন রোড থেকে আমাদের মার্কেটে আসতে 3 থেকে 4 মিনিট সময় লাগে। আর খুব কারো যদি খুব বেশি চিনতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা লোকেশন দিয়ে দিব। আর তাছাড়াও খুব বেশি সমস্যা হলে আমরা কিন্তু তাকে রিসিভ করে নিয়েও আসতে পারবো। এছাড়াও কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুব্যবস্থা তো রয়েছেই। কারো যদি আসতে অসুবিধা হয় অথবা দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসতে প্রায় 2-3 হাজার টাকা গাড়ি ভাড়া লেগে যায়, কেউ যদি সামান্য পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তার যদি 2 থেকে 3 হাজার টাকা গাড়ি ভাড়া চলে যায় তাহলে কিন্তু তার জন্য একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মোবাইলে ভিডিও কল দিয়ে পিস পিস দেখেও কিন্তু তার মাল নেওয়ার অপশন রয়েছে। সেক্ষেত্রে মাল চয়েস করার পরে কিছু টাকা বুকিং করলে বাদ বাকি টাকা আমরা কন্ডিশন করে তার নিকটস্থ শাখায় পাঠিয়ে দিব। বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করে সে কিন্তু মাল উঠায় নিতে পারবেন। এখানে হাফ হাতা ওভার সাইজ এবং রেগুলার সাইজ যেগুলো আপনাদের দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু আমাদের আরেকটা আইটেম আছে টেন্সিল কাপড়ের, যেটা 130 টাকা রেটে আমরা বিক্রয় করে থাকি। এই হাফ শার্ট ছাড়াও কিন্তু আমাদের এখানে আছে ফুল শার্ট, বাচ্চাদের শার্ট, ফতুয়া, কাতুয়া, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। ফুল হাতা শার্ট আমাদের কাছে আছে 130 টাকা, 150 টাকা, 180 টাকা, 200 টাকা, 250 টাকা। এছাড়াও আপনারা যারা পুরাতন অনেক দিন হয় আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমাদের আরেকটা শোরুম রয়েছে যেখানে টি শার্ট, পোলো শার্ট বিক্রয় করা হয়। শুধু শার্টের আইটেম বাদে যারা টি শার্ট এবং পোলো শার্টের আইটেম নিয়ে কাজ করে থাকেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারাও কিন্তু চাইলে আমাদের এই চ্যানেলে ঢুকে দেখতে পারেন আমাদের টি শার্ট, পোলো শার্টের ভিডিওগুলো। কারোর প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা আপনাদের জন্য আছে। এই ভিডিওতে কিন্তু আপনাদের বান্ডিল বান্ডিল এই মালগুলো দেখানো হলো। এই মালগুলো যদি আপনারা খোলা অবস্থায় দেখতে চান আমাদের অন্য অন্য ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।